উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের লিগ ফেজের ম্যাচে দুর্বল প্রতিপক্ষের বিপক্ষে জয়হীন বার্সেলোনা। এদিকে একই রাতে জার্মান জায়ান্ট বরুশিয়া ডর্টমুন্ডের বিপক্ষে গোল বন্যা দেখিয়েছে ইংলিশ ক্লাব ম্যানচেস্টার সিটি। অপরিচিত দলের বিপক্ষে জয়হীন থাকল চেলসি। এদিকে আর্জেন্টাইন তারকা লাউতারো মার্টিনেজের ম্যাজিকে জয় পেয়েছে ইন্টার মিলান। কাইরেট আলমাটির বিপক্ষে ইন্টার মিলানের জয় এদিন দুই এক গোলের ব্যবধানে। ইন্টারের একটা করে গোল করেছেন লাউতারো মার্টিনেজ ও আগস্তো। দুই অর্ধে দুই গোলের দেখা পেয়েছে ইন্টার। দিনের অন্য ম্যাচে ম্যানচেস্টার সিটি পরাজিত করেছে বরুশিয়া ডর্টমুন্ডকে। এদিন বরুশিয়া ডর্টমুন্ডের বিপক্ষে ঘরের মাঠ ইতিহাদ স্টেডিয়ামে ম্যানচেস্টার সিটির জয় চার এক গোলের বিশাল ব্যবধানে। বরুশিয়া ডর্টমুন্ডকে চার এক গোলে হারানোর পথে সিটির হয়ে জোড়া গোল করেছেন ফিল ফোডেন। ম্যাচের প্রথমার্ধে বাইশতম মিনিটে এবং দ্বিতীয়ার্ধের সাতান্নতম মিনিটে গোল করেছেন তিনি। এছাড়াও আর্লিং হল্যান্ড করেছেন উনত্রিশতম মিনিটে, চেরকি করেছেন একানব্বইতম মিনিটে। ক্লাব ব্রুজের বিপক্ষে প্রত্যাশিত জয় পায়নি বার্সেলোনা। হান্স ফ্লিকের দল এদিন ছয় গোলের ম্যাচে ড্র করেছে তিন তিন গোলে। প্রতিপক্ষের মাঠে দুর্বল বার্সেলোনাকে দেখল সবাই। ম্যাচে ষষ্ঠ মিনিটেই পিছিয়ে পড়ে বার্সা। এর দুই মিনিট না যেতেই ফেরান তরেসের গোলে সমতায় ফিরে কাতালান দলটি। প্রথমার্ধে আরও এক গোল হজম করে দুই এক ব্যবধানে পিছিয়ে থেকে খেলা শেষ করে বার্সেলোনা। দ্বিতীয়ার্ধে একষট্টিতম মিনিটে লামিন ইয়ামালের গোলে আবারও সমতায় ফিরেছিল কাতালান দলটি। তবে এর দুই মিনিট না যেতে দ্বিতীয় গোল হজম করে তিন দুই গোলে পিছিয়ে পড়ে বার্সা। শেষ অংশে সাতাত্তরতম মিনিটে প্রতিপক্ষের আত্মঘাতী গোলে সমতায় ফিরতে দেখা গিয়েছিল বার্সেলোনাকে।
শেষ মুহূর্তে ইনজুরি টাইমের প্রথম মিনিটে গোল হজম করেছিল বার্সেলোনা। ক্লাব ব্রুজের সেই গোলটি বাতিল হয়েছে ভিএআর এর মাধ্যমে, না হয় চার তিন গোলে হারত কাতালান দলটি। শেষ পর্যন্ত তিন তিন গোলে ড্র নিয়ে মাঠ ছাড়ে বার্সা।
কারাবাগ এফকের বিপক্ষে দুই দুই গোলে ড্র করেছে চেলসি। প্রথমার্ধেই দুই গোল হজম করা চেলসি ব্রাজিলিয়ান তারকা এস্তেভাও উইলিয়ান ও আর্জেন্টাইন তারকা আলেজেন্দ্রো গার্নাচোর গোলের সমতায় ফিরেছিল, তবে জয়ের দেখা পায়নি দলটি। শেষ পর্যন্ত দুই দুই গোলের সমতা নিয়ে মাঠ ছাড়তে হয়েছে চেলসির।